আমার পেছনে যাদেরকে অক্লান্ত পরিশ্রম করে রাস্তা মেরামতের কাজ করতে দেখছেন, তারা প্রত্যেকেই এক একজন স্বেচ্ছাসেবী। ফজরের নামাজের পর থেকেই শুরু হওয়া তাদের এই কার্যক্রমে তারা রাণীশংকৈল ডিগ্রি কলেজের সামনের রাস্তাটি দিয়ে পাইলট স্কুল হয়ে জয়কালী বাজার যাওয়ার যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি তারা মেরামতের কাজ করে যাচ্ছে। সেখান থেকে আরো বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদৌস।
আগামীকাল এক ফেসবুক পোস্টের মাধ্যমে আমি জানতে পারলাম এই দীর্ঘদিনের যে অচল রাস্তাটা ছিল পাইলট স্কুলের, সেটা নাকি সংস্কার করা হচ্ছে। ভোর থেকে এসেই তাদের কর্মযোগ্য দেখে সত্যি অভিভূত। তারা নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে নিজেরা স্বেচ্ছাশ্রমে কাজগুলো করছে, সত্যি অত্যন্ত প্রশংসনীয়।
সেভ উম্মাহ ফাউন্ডেশন সবসময় মানুষের কল্যাণে কাজ করে যেতে চাই। আমরা তরুণদের বিশেষ করে আহ্বান জানাচ্ছি, নিজের পাশাপাশি সমাজের যে উন্নয়নমূলক যে কাজগুলি রয়েছে সেগুলোতে যেন তারা অংশগ্রহণ করে।
আর এটা মূল লক্ষ্য আসলেই মানুষের সেবা করা। রসুলের হাদিস যে মানুষের চলাচলের রাস্তা সহজ করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের রাস্তাকে সহজ করে দিবে।
এখানে না জামাত করি, না আওয়ামী লীগ করি, না বিএনপি করি, না হেফাজত করি, না চরমনাই করি, আমরা কিছুই করি না। আমরা একটা দল, আল্লাহর দল, আল্লাহর হয়ে কাজ করে যাচ্ছি।